হ্যালো ইন্ডিয়া, আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স যা নিয়ে এগোবো তা হচ্ছে একটি অন্যতম বিষয় এই কম্পিটিটিভ এক্সামে, তা হলো ভারতের নদ নদী। ভারতে প্রায় 400খানা নদ নদী রয়েছে, কিন্তু তার মধ্যে আটখানা প্রধান নদী রয়েছে। বিভিন্ন নদী, উপনদী ইত্যাদি সম্পর্কে আমরা জানব। তোমাদেরকে কম্পিটিটিভ এক্সামে যদি জিজ্ঞেস করা হয় যে ভারতবর্ষের পাঁচটি স্টেটের উপর দিয়ে কোন নদীটি বয়ে গেছে, তাহলে তোমরা তার উত্তরে কি বলবে সেটা একটু জেনে নেওয়া যাক। ভারতের পাঁচটা স্টেট উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। এই পাঁচটা স্টেটের উপর দিয়ে যে নদীটি বয়ে গেছে তার নাম হচ্ছে গঙ্গা। তাহলে আজকে টপিক হচ্ছে আমাদের গঙ্গা। এই গঙ্গা নদী যেটা রয়েছে, প্রথমে গঙ্গা নদীর উৎপত্তি কিভাবে হয়েছে আমরা প্রথম ভাগে সেটা বুঝে নেওয়ার চেষ্টা করব। এই গঙ্গা নদীর টোটাল লেন্থ যেটা রয়েছে 2525 কিলোমিটার, 2525 কিলোমিটার। এই গঙ্গা নদী যেটা রয়েছে তার ধারে অনেক ধার্মিক স্থান গড়ে উঠেছে এবং ওই গঙ্গা নদীর ধারে চাষ আবাদ, বিভিন্ন কলকারখানা গড়ে উঠেছে এবং মানুষ বিভিন্নভাবে সেখানে জীবন নির্বাহ করে। এবং গঙ্গার ইলিশ, গঙ্গার বিভিন্ন ধরনের মাছ ইত্যাদি আমরা তো খেয়েই থাকি, তার উপরে জীবিকা এবং জীবন দুটোই কিন্তু নির্ভর করে চলেছে। তাহলে আজকে আমরা গঙ্গার উৎস এবং সৃষ্টি সম্পর্কে একটি সম্যক ধারণা উপনীত হব। এসো, গঙ্গা যেটা রয়েছে, গঙ্গা সৃষ্টি হয়েছে গোমুখ থেকে এবং সেটি খাটলাং গ্লেসিয়ার, খাটলাং হিমবাহ হয়ে গঙ্গোত্রী হয়ে বয়ে গেছে। প্রথমে গঙ্গার যে সৃষ্টি হয়েছে তার নাম হচ্ছে ভাগীরথী। যে নদীটি রয়েছে সেটা হচ্ছে ভাগীরথী। এটি খাটলাং এবং গঙ্গোত্রী থেকে 19 কিলোমিটার সাউথে রয়েছে। এবং গঙ্গোত্রী হিমবাহ, এই যে গঙ্গোত্রী হিমবাহটা দেখছো, এই গঙ্গোত্রী হিমবাহটা কাশীর প্রথম সারির হিমবাহ, অর্থাৎ এটি প্রথম বলে ধরে নেওয়া যায়, কিন্তু ভারতবর্ষের এটি দ্বিতীয়।
এবং গঙ্গোত্রী হিমবাহ যেটা রয়েছে তার যে লেন্থ মানে দৈর্ঘ্য যেটা রয়েছে সেটা হচ্ছে 30 কিলোমিটার এবং এর প্রস্থ হচ্ছে 2 কিলোমিটার। বোঝা গেল? তাহলে আমরা নেক্সট যে আমাদের রাস্তাটা রয়েছে গঙ্গা নদীর সৃষ্টি, সেটা সম্পর্কে একটু আলোচনা করে নিই। ভাগীরথী বয়ে যাচ্ছে এবং ভাগীরথীর সাথে প্রথমে কেদার থেকে সৃষ্টি হওয়া, কেদার তাল থেকে সৃষ্টি হওয়া, তাল নিশ্চয়ই জানো, কেদার তাল থেকে সৃষ্টি হওয়া কেদার গঙ্গা এসে মিলিত হয় এবং সেটি কোথায় মিলিত হয়? গঙ্গোত্রীতে। মিলিত হওয়ার পর সেটি আবার এগোয় এবং এই ভাগীরথীর সাথে তেচরনা মাল্লা নামক স্থান থেকে সৃষ্ট জাহ্নবী রিভার, জাহ্নবী নদী, সেটি মিলিত হয়। এই যে জাহ্নবী নদী যেটি রয়েছে তার অপর নাম হচ্ছে জাট গঙ্গা। এরপর আরও এগিয়ে যায় এবং এগোনোর পরে সিয়া গঙ্গা ঝালা নামক জায়গায় গিয়ে এর সাথে ভাগীরথীর সাথে মিলিত হয় এবং আরও একটু এগোনোর পরে দধিতাল, দধিতাল থেকে সৃষ্ট আসি গঙ্গা যে নদীটি রয়েছে সেটি মিলিত হয় গঙ্গোরি নামক স্থানে ভাগীরথীর সাথে। এবং এরপর থেকে যে নদীর গতিপথটা হয় সেটা অনেকটা চওড়া হয়ে যায় এবং নদীর গতিপথের উপরে আমাদের তৈরি হয়েছে তেহরি ড্যাম, তেহরি ড্যাম তৈরি হয়েছে এবং এরপর সেটি দেবপ্রয়াগে আসে। আমরা কি জানি, গঙ্গা হচ্ছে ভাগীরথী এবং অলকানন্দার মিলনে সৃষ্ট। অতএব আমাদের দ্বিতীয় আলোচ্য নদীটি হচ্ছে কি? অলকানন্দা। এই অলকানন্দা সপ্তপন্থ হিমবাহ থেকে মেনলি সৃষ্টি হয়েছে, কিন্তু দুটি নদীর সমন্বয়ে কিন্তু এটির সৃষ্টি। একটি হচ্ছে বিষ্ণুগঙ্গা, বিষ্ণু গঙ্গা যেটি বদ্রীনাথ থেকে সৃষ্টি হয়েছে, এটা আমরা জানি বদ্রীনাথ। এবং তারপরে দ্বিতীয় যেটা হয়েছে ধৌলি গঙ্গা। ধৌলি গঙ্গা কোথা থেকে সৃষ্টি হয়েছে? নীতি পাস থেকে। সেটি এসে মিলিত হয়েছে কোথায়? বিষ্ণু প্রয়াগে। তার মিলিত হওয়ার সাথে সাথে সেটির নাম হয়েছে অলকানন্দা। এবং বিষ্ণু প্রয়াগ যেটি রয়েছে, আমাদের প্রথম প্রয়াগ হচ্ছে বিষ্ণু প্রয়াগ। এরপর নদীটি বয়ে চলেছে এবং এইখানে নন্দাকিনী এসে মিলিত হয়েছে নন্দপ্রয়াগে। এই নন্দাকিনী সৃষ্টি কোথায়? নন্দা দেবী স্যাংচুরির পাশে নন্দা ঘুন্টি থেকে। তাহলে নন্দা দেবী স্যাংচুরি ওখানে অবস্থিত। এরপর নদীটি বয়ে যাওয়ার সাথে সাথে পিন্ডার গঙ্গা, পিন্ডার গঙ্গা করণ প্রয়াগের কাছে সেটি এসে মিলিত হয়েছে। এবং পিন্ডার গঙ্গা যেটা রয়েছে সেটা সৃষ্টি পিন্ডার গ্লেসিয়ার, মানে পিন্ডার হিমবাহ থেকে। তারপর নদীটি যখন বয়ে গেছে তখন চৌরাবালি থেকে গ্লেসিয়ার, চৌরাবালি হিমবাহ থেকে সৃষ্ট মন্দাকিনী নদী রুদ্রপ্রয়াগ এসে মিলিত হয়। তাহলে আমরা চারটি প্রয়াগ পেলাম, বিষ্ণু প্রয়াগ, নন্দপ্রয়াগ, করণ প্রয়াগ এবং রুদ্রপ্রয়াগ। এরপর নদীটি বয়ে গিয়ে দেবপ্রয়াগের কাছে এসে কার সাথে মিলিত হচ্ছে? ভাগীরথীর সাথে মিলিত হচ্ছে। এবং ভাগীরথী ও অলকানন্দা মিশ্রিত যে নদীটি রয়েছে সেটি হচ্ছে আমাদের গঙ্গা। এর মধ্যে ভাইটাল কোনটা রয়েছে? অবশ্যই জিজ্ঞেস করতে পারে যে বিষ্ণু প্রয়াগ এ কোন কোন নদী মিলিত হয়, তখন আমরা কি বলবো? বিষ্ণুগঙ্গা এবং ধৌলিগঙ্গা। তারপরে জিজ্ঞেস করতে পারে যে নন্দাকিনী নদীটি অলকানন্দার সাথে কোন প্রয়াগে মিলিত হয়? এটা খুব সহজ কোশ্চেন। নন্দাকিনী আছে তো নন্দপ্রয়াগ, ঠিক। নেক্সট যেটা রয়েছে পিণ্ডের গঙ্গা যেটা রয়েছে সেটা কোথায় এসে মিলিত হয়? সেটা হচ্ছে করণ প্রয়াগের কাছে। এবং তারপর যেটা রয়েছে মন্দাকিনী, সেটা রুদ্রপ্রয়াগ আছে। তাহলে আমরা পাঁচটা প্রয়াগ সম্পর্কে জানলাম। কি কি জানলাম? একটা হচ্ছে বিষ্ণু প্রয়াগ, নন্দপ্রয়াগ, করণ প্রয়াগ, রুদ্রপ্রয়াগ এবং সব থেকে মেইন যেটা রয়েছে সেটা হচ্ছে দেবপ্রয়াগ। তাহলে গঙ্গা নদীর যে সৃষ্টি, তার যে জলের উৎস, সেই সম্পর্কে আমরা আজকে একটা সম্যক ধারণা পেলাম। এটা ডিটেলসে মানে বিস্তারিতভাবে তার ধারণা আমরা পেলাম। আজকে আমরা এটাকে তৈরি করব এবং নেক্সট ডেতে গঙ্গার গতিপথ যেটি রয়েছে সেটি সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। এবং সেটি জানতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনে ক্লিক করতে হবে এবং অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণটা দেখতে হবে। তো আজকের মতো বাই, ভালো থেকো।